পাড়ার চায়ের দোকানে আজ আড্ডাটা ঠিক জমল না। রোজ সন্ধেবেলায় এখানে বিশু, হারু আর সুমন্ত ভিড় জমায়, কিন্তু আজ বিশু হারু অনেকক্ষণ এসে অপেক্ষা করছে, কিন্তু সুমন্ত কই? এদিকে আকাশে বেশ ভালোই মেঘ জমেছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। হারু বলল, সুমন্ত কিন্তু এত দেরি করে না কোনোদিন, তাহলে আজ ওর এত দেরি হচ্ছে কেন? কি বলি বলতো, ওকে একটা ফোন করতো। আরে তুই কি ভাবছিস আমি ফোন করিনি? ওকে বেশ কয়েকবার আমি ফোনে ধরার চেষ্টা করেছি, কিন্তু ফোনে না রিং হচ্ছে না সুইচ অফ বলছে, কি যে হয়েছে ফোনটা কে জানে। তাহলে আজ অপেক্ষা করে লাভ নেই, চল আমরা উঠে পড়ি। এদিকে আকাশের অবস্থাও সেরকম ভালো নয়, টিপটিপ করে বৃষ্টি পড়ছে, যে কোনো সময় মুষলধারে বৃষ্টি নেমে যাবে, তখন ভিজে যাব। ওদের কথা শেষ হতে না হতেই দোকানদার মনুদা বলল,
কে যেন এইদিকে ছুটতে ছুটতে আসছে। না না, আমি অতটা তো ভুল দেখব না, আমার তো মনে হচ্ছে হ্যাঁ এদিকে কে যেন ছুটতে ছুটতে আসছে।
আরে না না, ওটা তো সুমন্ত, কিন্তু ও এইভাবে ছুটতে ছুটতে আসছে কেন? কি ব্যাপার, ও এরকম ছুটতে ছুটতে আসছে কেন? ও আজকে সাইকেল নিয়ে বেরোয়নি? আরে এই সুমন্ত, তুই এরকম ভাবে দৌড়াচ্ছিস কেন? আস্তে আস্তে, তুই তো পড়ে যাবি। ওদের কথা শেষ না হতে হতেই সুমন্ত দোকানের সামনে এসে বেঞ্চের ওপর বসে পড়ল। গলা দিয়ে শব্দ বেরোচ্ছে না, শুধু মুখ দিয়ে দ্রুত বাতাস ছাড়ছে। পাঁচ মিনিট পর যখন একটু স্বাভাবিক হলো, তখন সে ফিসফিস করে বলল,
ওই বট গাছটার নিচে কিছু একটা দেখলাম, মানুষ না কিছু বুঝতে পারিনি, চোখ দুটো আগুনের মতন জ্বলছিল।
সবাই স্তব্ধ, কেউ আর চায়ে চুমুক দিতে পারছে না। মনুদা কাপা গলায় বলল,
এ তুই কি বললি, চোখ দুটো জ্বলছিল? ওইটা কি পুরনো বট গাছ, যেটা নিচে নাকি বছর কয়েক আগে এক সাধু ধ্যান করত?
সুমন্ত জল খাচ্ছিল, গলাটা পরিষ্কার করে বলল,
হ্যাঁ, সেই বট গাছটাই।
আমি এখানে আসবো বলে বেরিয়েছি। একবার ভাবছিলাম আজকে আর আসবো না, কারণ সাইকেলটা সকালবেলা খারাপ হয়ে গেছে। কিন্তু সন্ধ্যেবেলায় মনুদের দোকানে চা না খেলে তো আমার ঠিক মন ভরে না। তাই হাঁটতে হাঁটতে এগোতে শুরু করলাম। কিন্তু বট গাছটার কাছে এসে হঠাৎ দেখলাম যেন মনে হলো কে যেন ফিস ফিস করে কথা বলছে।
হঠাৎ দেখি গাছটার নিচে একটা ছায়া। প্রথমে ভাবলাম কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু যত এগিয়ে যাচ্ছি মনে হচ্ছে শরীরটা যেন আরো শীতল হয়ে যাচ্ছে, এমনকি বাতাসও থেমে গেল। তখনই ছায়াটা এক ধাক্কায় আমার দিকে মুখ ঘুরিয়ে তাকালো। ও, চোখ দুটো লাল টকটকে, যেন জ্বলন্ত কয়লার মতন।
হারু অবাক হয়ে বলল, তুই কি ঘেমে উঠেছিস সুমন্ত?
ঘাম? আমার তো হাত পা অবশ হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল কিছু একটা আমায় টানছে। আমি আর এক মুহূর্ত দাঁড়াতে পারিনি, জোরে দৌড় দিলাম।
মনুদা ফিসফিস করে বলল,
আগে তো এইরকম কিছু শোনা যায়নি, তবে একটা কথা আমি বলতে পারি, গত সপ্তাহে পাশের গ্রামের বাচ্চা একটা ছেলে বট গাছের পাশ থেকে নিখোঁজ হয়েছে।
সবার মুখ থমথমে। তাহলে কি সত্যি গাছটার নিচে কিছু আছে? ভূত, প্রেত বা অন্য কিছু? এক কাজ করা যাক, কাল সকালে আলো ফোটার পর আমরা চারজন একসাথে সেখানে যাব। আজ আর কিছু করবার নয়, বৃষ্টি পড়লে এমনিতেই কিছু দেখা যাবে না।
তোমরা যা করার করো, কিন্তু রাতে কেউ ওদিকে যেও না। এই জাতীয় জায়গা নিয়ে মজা করা যায় না।
সুমন্ত মাথা নাড়ল,
না না, রাতে যাব না। আমি আজকে বাড়ি গিয়ে দরজা বন্ধ করে বসে থাকবো। আজকের রাতটা যেন কোনোভাবে কেটে যায়।
চায়ের দোকান ধীরে ধীরে ফাঁকা হতে লাগলো। আকাশ গর্জে উঠল। কিছুক্ষণ পর বৃষ্টি নামলো। সেই বৃষ্টির শব্দে মাঝে মাঝে যেন কারো ফিসফিসানির শব্দ কানে ভেসে এলো।
আসি আবার আসি।
পরদিন ওরা সকলে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী একটা নির্দিষ্ট জায়গায় মিলিত হলো। আকাশে এখনো ঘন কালো মেঘ আছে, তবে বৃষ্টিটা নেই। আসলে আজকের দিনটাই ভালো সুযোগ, বৃষ্টি তো নেই আর আলো কিছুটা আছে। যত তাড়াতাড়ি সম্ভব কাজটা সেরে ফেলতে হবে। তুই ঠিকই বলেছিস বিশু, কিন্তু আমাদের সবাইকে সাবধানে থাকতে হবে। কেউ কিন্তু একা একা এদিক ওদিক চলে যাবে না, সবাই একসাথে থাকার চেষ্টা করবে। মনুদা একটু গম্ভীর হয়ে বলল,
আমার মনে হয় এই গাছটার নিচে সত্যি কিছু আছে।
কারণ ওই নিখোঁজ ছেলেটার কথা মনে করো তো, ওর খোঁজ তো এখনো পাওয়া যায়নি।
আমি কাল রাতের থেকে এক মুহূর্ত শুতে পারিনি। ভাবছিলাম কি করে ছায়ামূর্তিটার আবার মুখোমুখি হব।
চারজনে ধীরে ধীরে গাছটার দিকে এগোতে শুরু করলো। গাছটাকে দূর থেকে দেখে খুব একটা অস্বাভাবিক মনে হচ্ছে না, কিন্তু যত তারা গাছটার কাছাকাছি আসছে তাদের যেন কি একটা আকর্ষণ বল টেনে নিয়ে আসছে। গাছটার ঠিক কাছাকাছি তারা যখন এসে দাঁড়ালো, দূরের থেকে দেখে বোঝা যাচ্ছিল না যে গাছটা এত প্রকাণ্ড। দেখো গাছটার তলা পরিষ্কার করে দেখি যদি কিছু পাওয়া যায়। মনে হচ্ছে এই গাছটার সাথে কিছু রহস্য জড়িয়ে আছে। মনুদা তার মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে গাছটার নিচে কিছু খুঁজতে লাগলো।
আমার একটু আগে মনে হচ্ছিল এখানে কেউ আছে,
কিন্তু এখন তো কিছু দেখা যাচ্ছে না। সুমন্ত হঠাৎ লক্ষ্য করলো গাছের মাঝ বরাবর একটা কি চিহ্ন রয়েছে, পরিষ্কার দেখতে পাচ্ছে। এটা তো একটা তারা চিহ্ন আঁকা, পুরোপুরি ঠিক তারা নয়, তবে তারার সাথে সামঞ্জস্যপূর্ণ একটা কোনো চিহ্ন।
দেখো গাছের মাঝ বরাবর কি একটা চিহ্ন আঁকা আছে।
কোথায় দেখি? আমি তো দেখতে পাচ্ছি না। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখো, চিহ্নটা খুব অস্পষ্ট, কিন্তু বোঝা যাচ্ছে ওটা একটা প্রতীক, কোনো ভাষা বা তার প্রতীক চিহ্ন। আরে দেখো দেখো, এই চিহ্নটার মাঝ বরাবর জায়গাটা আস্তে আস্তে কিরকম জল জল করে উঠছে। আরে দেখো দেখো। সুমন্ত চিহ্নটার দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। মনুদা সুমন্তকে বারণ করলো,
এই সুমন্ত, কোথায় এগিয়ে যাচ্ছিস তুই? জানিস এতে কত বড় বিপদ হতে পারে? এখানে কোনো জিনিস হাত দিস না।
কিন্তু সুমন্ত কারোর কথা না শুনে এগিয়ে গিয়ে সেই প্রতীকের মাঝ বরাবর যে উজ্জ্বল জায়গাটা ছিল সেই জায়গাটা আঙুল দিয়ে স্পর্শ করলো। সঙ্গে সঙ্গে একটা অদ্ভুত ঘটনা ঘটে গেল। সুমন্তের আঙুলের স্পর্শ পেতেই গাছের মাঝ বরাবর যে উজ্জ্বল চিহ্নটা ছিল সেটা হঠাৎ কাঁপতে কাঁপতে জল জল করতে লাগলো। গাছের গোড়া থেকে একটা দম বন্ধ করে দেওয়া গা ছমছমে আওয়াজ বেরিয়ে এলো, যেন বহু যুগ ধরে আটকে থাকা একটা প্রাণী আজ বোধহয় মুক্তির স্বাদ পেতে চলেছে। হারু হঠাৎ আঁতকে উঠল, দেখো গাছের নিচে কি হচ্ছে।
মাটি ধীরে ধীরে কেঁপে উঠছে।
ঠিক গাছের গোড়ায় মাটি ফেটে গিয়ে একটা সরু গর্ত তৈরি হতে লাগলো,
যেন মাটির নিচে লুকিয়ে থাকা কোনো পথ নিজেই জোর করে প্রকাশ করছে। মনুদা কাপা গলায় বলল,
এটা কি? এটা কি সত্যি একটা সুড়ঙ্গ পথ?
সুমন্তের মুখে এক আশ্চর্য অভিব্যক্তি ফুটে উঠল।
আমি জানি না, কিন্তু এই চিহ্নের সঙ্গে ওতপ্রোতভাবে কিছু একটা জড়িয়ে আছে। আমার মনে হচ্ছে ওটা যেন আমাকে টানছে, আমাকে ডেকে নিয়ে গেল ওর কাছে।
হারু ধীরে ধীরে গাছের দিকে এগিয়ে এলো। এখন আমাদের থেমে গেলে চলবে না, চলো দেখা যাক কি হয়। চলো আমরা সবাই একসাথে নামি, কিন্তু সাবধানে থাকতে হবে। আমাদের প্রত্যেকটা পা হিসেব করে ফেলতে হবে। চারজন একটু ধাক্কা সামলে নিয়ে মনের ভয় চাপা দিয়ে সেই সুড়ঙ্গে নামতে লাগলো। গর্তটা সরু, মাটির দেওয়াল ঘেমে উঠেছে। নিচে নামার সঙ্গে সঙ্গে ঠান্ডা বাতাসের শীতলতা গায়ে কাঁটা দিয়ে উঠছে যেন। প্রায় বিশ মিনিট হাঁটার পর তারা এসে পৌঁছালো এক বিস্তৃত গুহার মধ্যে। এই গুহার চারপাশে আলো জ্বলছে, কিন্তু তার কোনো উৎস বোঝা যাচ্ছে না। সেই অদ্ভুত আলোই তারা দেখতে পেল একাধিক মানুষ হাত বাঁধা অবস্থায় পড়ে রয়েছে। শুধু হাত নয়, তাদের হাত পা কে যেন বেঁধে রেখেছে। হ্যাঁ, ঠিক নিখোঁজ হওয়া সেই গ্রামবাসীরা। মনুদা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়ল।
ওরা ওরা এখনো বেঁচে আছে?
সুমন্ত ধীরে ধীরে ওদের দিকে এগিয়ে গেল।
হ্যাঁ, এই মানুষগুলো সেই নিখোঁজ লোকজন। এদের মধ্যে এই পাশের গ্রামের ছেলেটাকেও তো দেখছি।
তাদের হাত পা এক অদ্ভুত কাঁটাতার আর কালো মাটির বাঁধন দিয়ে আটকানো, যেটা সাধারণ কিছু নয়। মনে হচ্ছিল কোনো কালো জাদু দিয়ে তাদের আটকে রাখা হয়েছে। তাদের মধ্যে একজন মুখ তুলে বলল,
বাঁচাও, বাঁচাও, ও আমাদের আটকে রেখেছে। ওই সাধু, ওর আত্মা আমাদের বন্দি করে রেখেছে। ওর আত্মা এখনো মুক্তি পায়নি, আমাদের বাঁচাও।
হঠাৎ চারিদিকে ঘন কালো ধোঁয়ায় ভরে গেল। সেই ধোঁয়ার মাঝে একটা ছায়ামূর্তি ধীরে ধীরে আবির্ভূত হলো। তার চোখ দুটো যেন জ্বলন্ত অগ্নিকুণ্ড।
এটাই তো সেই সাধুর আত্মা।
কিন্তু এইবার তার মুখোমুখি হতে হবে বরং গভীর বিষণ্ণতা। সাধুর আত্মা ধীরে ধীরে বলতে লাগলো,
আমি একসময় গাছের নিচে ধ্যান করতাম। শক্তি অর্জনের পথে আমি অনেক দূরে গিয়েছিলাম, কিন্তু ঈর্ষান্বিত আর এক সাধুর অভিশাপে আমি এই গুহায় বন্দী হয়ে পড়ি। সেই সঙ্গে আমার শক্তি ততটাই অস্থির হয়ে যায়। আমি নিজের ইচ্ছাতে কাউকে আঘাত করতে পারতাম না, কিন্তু আমার চারিপাশের জাদু মানুষদের টেনে এনে আটকায়। আমি কিছুই করতে পারিনি। আমি বন্দী ছিলাম। আমি নিজের তৈরি খাঁচায় নিজেই বন্দী হয়ে গেছি।
তাহলে এই মানুষগুলোকে কে বন্দি করে রেখেছে?
আমি করিনি। আমার তৈরি আত্মরক্ষার যন্ত্রগুলো, যেগুলো আমি সবসময় নিজেকে রক্ষা করার জন্য তৈরি করেছিলাম, সেগুলো এখন আমার আর নিয়ন্ত্রণে নেই। তারা যাকে খুশি ধরে নিয়ে আসে, ধরে রাখে। আজ এত বছর পর তোমরা চারজনে সেই প্রতীককে স্পর্শ করেছ, যার দ্বারা আমি মুক্তি পেতে পারি। যদি তোমরা আমাকে সাহায্য করো, তাহলে এই অভিশপ্ত নগরী থেকে আমি মুক্তি পাবো।
তাহলে আমাদের কি করতে হবে বলুন?
এই গুহার এক প্রান্তে আছে আমার আসল তপবৃক্ষ, যেটা থেকে আমি সমস্ত শক্তি পেয়ে থাকি। বলতে পারো ওটাই আমার শক্তির উৎস। সেই গাছটার গোড়ায় এক কালো পাথর আছে, সেটা আমার অভিশপ্ত শক্তির কেন্দ্র। তোমাদের সেই পাথর ধ্বংস করতে হবে, তবে আমি এবং এরা মুক্তি পাবো।
আমরা তো এখানে, বলেন কি করতে হবে? সাধুর আত্মা হাত তুলে একটা আলো সৃষ্টি করলো। সেই আলো গুহার একদিক থেকে পথ দেখাতে লাগলো। চারজন ধীরে ধীরে সেই পথে এগোতে লাগলো। অন্য প্রান্তে পৌঁছে তারা দেখলো এক বিশাল পাথরের তৈরি গাছের মূর্তি। তার গোড়ায় এক কালো পাথর উজ্জ্বল হয়ে জ্বলছে, যেন জেগে থাকা কোনো অভিশপ্ত দানব।
আমরা এটা ধ্বংস করব কিভাবে?
সাধুর আত্মা আবার ভেসে এলো।
এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে হলে তোমাদের প্রত্যেককে সাহস, বিশ্বাস আর একতা কাজে লাগাতে হবে। এই পাথরের শক্তি ভাঙবে শুধু নিঃস্বার্থ চেষ্টা।
তারা একসাথে দাঁড়িয়ে পাথরটিকে চারিদিক দিয়ে ঘিরে ধরল। চোখ বন্ধ করে তারা সেই মুহূর্তে মনে মনে প্রার্থনা করতে লাগলো, মুক্তি, শান্তি ও সত্যের জন্য অভিশাপ দূর হোক। হঠাৎ এক তীব্র আলোর বিস্ফোরণ ঘটল। পাথরটা ফেটে এক ধরনের সবুজ আলো বেরিয়ে গেল এবং চারপাশের বাতাস হালকা হয়ে এলো। সাধুর আত্মা ধীরে ধীরে শান্তভাবে তাদের সামনে এসে দাঁড়ালো। এবার আর আগুনের চোখ নয়, বরং আশীর্বাদের দৃষ্টি নিয়ে।
তোমাদের ধন্যবাদ। আমার আত্মা আজ মুক্ত, এই লোকগুলো মুক্ত। এই কাজ আর কখনো কারো ক্ষতি করবে না।
সেই মুহূর্তে বন্দি গ্রামবাসীরা একে একে জ্ঞান ফিরে পেল। তারা কাঁদতে কাঁদতে বলল, তোমরা আমাদের বাঁচিয়েছ, হ্যাঁ সত্যি তোমাদের জন্যই আমরা বেঁচে আছি। চারজন সেই গুহা থেকে সবাইকে নিয়ে ওপরে উঠে এলো। সকালটা তখনও সম্পূর্ণ হয়ে গেছে। পাড়ার মানুষ অবাক হয়ে দেখলো তাদের ফিরে আসতে। গ্রামে ফিরে সবাই মিলে পণ্ডিতের কাছে গিয়ে সেই মন্ত্র পাঠ করলো, যেটা একমাত্র শক্তিকে স্থায়ীভাবে বন্ধ করতে পারে। গ্রামে আবার আলো ফিরে এলো, বাচ্চারা খেলতে শুরু করলো, মানুষজন হালকা নিঃশ্বাস ফেললো।
গ্রামে ফিরে সবাই মিলে পণ্ডিতের কাছে গিয়ে সেই মন্ত্র পাঠ করলো, যেটা একমাত্র শক্তিকে স্থায়ীভাবে বন্ধ করতে পারে। মন্দিরের পুরোহিত তাদের দেখে বেরিয়ে আসলো। গ্রামে আবার আলো ফিরে এলো, বাচ্চারা খেলতে শুরু করলো, মানুষজন হালকা নিঃশ্বাস ফেললো। কিন্তু সেই বট গাছ আর তার নিচে সুড়ঙ্গ আজও আছে, নির্বাক এক সাক্ষ্য হয়ে যেন বলছে, রহস্যের শেষ নেই, কখনো তা হয়ও না।